তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি স্বপ্নাস কিচেনে। এই শীতের মধ্যে গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে ভাত কার না খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে। চলো আজকে একটা ভর্তা শেয়ার করে যাক, সিম ভর্তা। সিমগুলোকে আমি প্রথমে সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে সিমগুলোকে একে একে নামিয়ে নিব। সিমগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। তোমরা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারো, তাহলে আরও দারুণ টেস্ট হয়। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সর্ষের তেল। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিব লঙ্কা কুচি, দিয়ে দেব সিম বাটাটাকে। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। ভর্তাটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যায়। যত ভাজা হবে তত টেস্ট বাড়বে আরও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে বেল আইকনটাকে প্রেস করে দিও, যেন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের পাশে নোটিফিকেশান চলে যায়।